নমস্কার বন্ধুরা, আজকের আবহাওয়ার সব থেকে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর। আবারও নতুন করে বাংলার দিকে ধেয়ে আসতে চলেছে ভয়ঙ্কর বৃষ্টিপাত। বাংলার আবহাওয়ায় আসবে বিশাল বড় পরিবর্তন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরির আশঙ্কা তৈরি হয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই এই ঘূর্ণাবর্তই কিন্তু নিম্নচাপের আকার ধারণ করতে পারে, যার ফলে বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের পাশাপাশি কয়েকটি জায়গাতে হতে পারে মুষলধারে বৃষ্টি। বিশেষ করে আজ রাতের মধ্যেই এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত, কিছু কিছু জায়গায় বজ্রপাতের জেরে লাল সতর্কবার্তাও জারি করা হয়েছে এবং উত্তরবঙ্গে কিছু জেলাতে বন্যার সতর্কও জারি করা হয়েছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ এবং আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথায় কোথায় বন্যা হতে পারে, কোথায় কোথায় ভয়ঙ্কর বজ্রপাতের জেরে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, এই সমস্ত তথ্যই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, দেরি না করে অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ থেকেই মূলত পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কিছু কিছু জেলাগুলিতে ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে তুমুল বজ্রপাতের জেরে কিন্তু ইতিমধ্যেই সতর্কবার্তা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে কলকাতা, ঝাড়গ্রাম, বরিশাল, রংপুর, চট্টগ্রাম, উত্তর দিনাজপুর, তারই পাশাপাশি হুগলি, এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া ঢাকা, সিলেট, ময়মনসিংহ, টেকনাফ, চিটাগং, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, কুমিল্লা, পাবনা এই সমস্ত জায়গায় আজ কিন্তু একটানাভাবে মুষলধারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং কোচবিহার, আলিপুরদুয়ার, পঞ্চগড়, দার্জিলিং, জলপাইগুড়ি, দিনাজপুর, নওগাঁও, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতের জেরে কিন্তু পাহাড়ে ভূমিধস এবং সমতলে বন্যা পরিস্থিতি লক্ষ্য করা যাবে।
এবং আগামীকাল সকাল থেকে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনা, পাবনা, রাজশাহী এই জায়গাগুলিতে হতে পারে মুষলধারে বৃষ্টি। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া সম্পর্কিত সর্বশেষ আপডেট। এরকমই আপডেট প্রতিদিন পেতে হলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।